না, আল্লাহর রহমতে কৃষক এবার দাম পাবে, কারণ গত বছর তো একেবারে সস্তা দাম ছিল। এবছর আশা করা যায় কৃষক তাদের ন্যায্য দাম পাবে। তারা যে ফসলটা কষ্ট করে ফলাইছে তারা ন্যায্য দামে পাবে।
আচ্ছা আচ্ছা, মানে সেটা অভিজ্ঞতাটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাণিজ্যালয় থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আজকের দিনে কৃষকদের স্বস্তি কেমন মিলছে পেঁয়াজ মার্কেটে আমদানি করে?
পেঁয়াজের আমদানি আছে আজকে, ইন্ডিয়া বা আপনার দেশি মালেরও আমদানি আছে, ইন্ডিয়ান মালেরও আমদানি আছে।
কিন্তু আপনি ঘরে তো নাই।
না না, ইন্ডিয়ান নাই।
কিন্তু আমি এটা জানতে চাই, যেহেতু যেটা নাই সেটা নিয়ে আসলে অগ্রিম কথা না বলাই ভালো, কিন্তু কৃষকদের স্বস্তি এখন কেমন দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পেঁয়াজ মার্কেটে এনে, যেহেতু দাম আজকে আবার কমেছে?
হ্যাঁ হ্যাঁ। যে দাম পাচ্ছে কৃষক আলহামদুলিল্লাহ, এটা তো আপনার কম না। যে দাম পাচ্ছে এটা মোটামুটি খারাপ না দাম। এরকম থাকলে পারো সমস্যা নাই, কৃষক আপনার টিকে থাকতে পারবে।
আচ্ছা, আর ব্যাপারীদের কি অবস্থা ভাই?
ব্যাপারীদের তো শেষ, ব্যাপারীদের বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এই উনি ব্যাপারী না?
হ্যাঁ
হ্যাঁ, ব্যাপারী এসে বসে আছে, ওই যে পান খাচ্ছে, পেঁয়াজ তুই রেখে পান খাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিন্তু জানতে চাই, এই যে ব্যাপারীরা লস খাচ্ছে, কৃষকদের লস হলেও কৃষকের, লাভ হলেও কৃষকের, তাই না?
শোনেন, কৃষকের ক্ষেতের মাল 5 টাকা বেচলো কৃষকের, 2 টাকা বেচলো কৃষকের, 10 টাকা বেচলো কৃষকের, তাদের লাভ লসের কি আছে?
আচ্ছা
কিন্তু ব্যাপারীর তো দেখা যাচ্ছে যে আপনার 2 লাখ 2.5 লাখ টাকা নিয়ে ব্যবসা নামছে, তার কেজিতে 5 টাকা লস হলে পারে তার 20,000 15,000 ঘাটতি হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তো ওনারা খুব বিপাকে আছেন।
বিপদে আছে।
আর মুড়ি কাটা বাজার নাকি এই বাড়ে এই কমে ভাই,
মুড়ি কাটা তাই, মুড়ি কাটা এই দাম কমে এই বাড়ে, মুড়ি কাটা এইরকম
এই যদি চলে তাহলে কি সামনে আগাইতে পারবে কৃষক ব্যাপারী?
এরকম বলা যাচ্ছে না এখন আর কি হয় সামনে, বুঝছেন?
বুঝতে পারছি।
এখন কাঁচা মাল যেদিন যে রেট সেদিন সেই রেটে বেচা লাগবে।
পেঁয়াজ আছে, শুধু চাহিদার দেরি আছে নাকি? চাহিদা হলেই বিক্রি।
আছে চাহিদা, বেচা কিনা আছে, বেচা কিনা চলতেছে, মাল নামতেছে, বেচা কিনা হচ্ছে।
আচ্ছা, বেচা বিক্রি হচ্ছে। আর হচ্ছে এই আপনাদের যে প্রতিষ্ঠান নাম বলবেন একটু?
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের এই শ্যামবাজারে আসলে কেমন বুঝতেছেন যে আপনার ঘরে কেউ পেঁয়াজ দিলে বিক্রি করতে পারবেন যে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আপনার
কোনো কৃষক আপনার ব্যাপারী যদি মাল দিতে চায় দিতে পারে, কোনো সমস্যা নাই। মাল বেচাবো, টাকা পেয়ে যাবো।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, আর হচ্ছে যে ভাই, বাজার শুনলাম না এই যে ধসে গেল শুনলাম, আসলে এটার কোনো কারণ কিংবা কোনো কিছু আছে?
শোনেন, কাঁচা মাল এইটা আপনার কিছু না, আমদানি হইব, দাম কমবো 2 টাকা 5 টাকা, আমদানি কম হবে 2 টাকা 5 টাকা বাড়বে। কাঁচা মালের এইটাই কাঁচা মাল, এইটার কারোর কোনো হাত নাই। হয়তো একজন বলবে যে আমি 100 টাকা বেচুম, আর একজন কবে যে না আমি 90 টাকা বেচুম, তা না। কাঁচা মাল কাঁচা মালের গতি মতন বেচা কেনা হবে। বাজার যেটা আছে ওই লেভেলে বেচতে হবে, একটা কম বা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে,
ঠিক আছে, আমি বেশি চাইলে তার কাস্টমার নিব না, 10 জন যা বেচে আমাকেও তাই বেচতে হবে।
জি জি। কিন্তু
হয়তো সকাল একরকম, 1 ঘন্টা পরে আর এক রকম, 2 ঘন্টা পরে আর এক রকম, যখন যেরকম তখন সেরকম বেচা লাগবে, করার কিছু নাই।
আচ্ছা, আপনার ব্যবসার যে বয়স, কতদিন জড়িত আছেন এই ব্যবসার সাথে একটু জানাবেন।
জি, আমি আছি আপনার এই শ্যামবাজার কত 22-23 বছর।
মাশাআল্লাহ, তা তো অনেক। কিন্তু একটু জানতে চাই, এই অভিজ্ঞতা কি বলে আপনার, এই অভিজ্ঞতা কি বলে, এই এক্সপিরিয়েন্স কি বলে, কৃষকদের কি দাম পাওয়ার যে আশঙ্কা এই বছর?
না, আল্লাহর রহমতে কৃষক এবার দাম পাবে, কারণ গত বছর তো একেবারে সস্তা দাম ছিল। এবছর আশা করা যায় কৃষক তাদের ন্যায্য দাম পাবে। তারা যে ফসলটা কষ্ট করে ফলাইছে তারা ন্যায্য দামে পাবে।
আচ্ছা আচ্ছা, মানে সেটা অভিজ্ঞতাটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ন্যায্য দাম পাবে, কোনো সমস্যা নেই।
যাক মাশাআল্লাহ। কিন্তু তার মানে আপনার কথা এটাই বুঝেছে যে কোনো হতাশ হওয়ার প্রয়োজন নাই।
না না না, কৃষক ভাইদেরকে বলে আপনারা কোনো হতাশ হয়েন না, আপনাদের ন্যায্য দাম আপনারা পাবেন, টেনশনের কোনো বিষয় না। আল্লাহর রহমতে, আল্লাহর উপর ভরসা রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি হয়তো আপনি এলসি বিক্রি করতেছেন, কিন্তু কৃষকরা আসলে ভয় পাচ্ছে এলসি নিয়ে। আমার যেহেতু ধারণা হয়েছে, কারণ
এলসি আসুক যাই আসুক, এলসি তো আর মাংনা দামে খাওয়াইবো না। এলসি তো আর ওই আপনার 20 টাকা 30 টাকা কেজি খাওয়াইবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কি করছি বোঝেন নাই? এলসি তো আর মাংনা দামে খাওয়াইবো না। এলসু তাদের টাকা দিয়ে কিনে নিয়ে আসা, এলসিরও খরচ আছে, গাড়ি ভাড়া আছে, ঘাটতি আছে, ভ্যাট ট্যাক্স আছে, তাদের খরচ আছে না।
কিন্তু কিন্তু আমরা সেটা জানতে চাই না, আমরা সবার আগে জানতে চাই।
এই জন্য কৃষক যারা আছে তাদেরকে বলি আপনারা হতাশ হয়েন না, তাড়াতাড়ি মাল ওই উঠা ফেলবেন, যে মাল নামি নাই, ম্যাচুইড হয় নাই, তাড়াতাড়ি উঠাইবেন, যে পরে যে দাম কমবো। হতাশ হওয়ার কোনো কিছু নাই, হাই হতাশ হয়েন না। আপনাদের যেটা ন্যায্য দাম আপনারা ওইটাই পাবেন,
আচ্ছা আচ্ছা, শহীদুল ভাই, আজকে এই মুড়ি কাটা পেঁয়াজ ছোটা কত চলছে, বড়টা কত করে চলছে?
ঠিক আছে। এইটা আজকে আমরা বেচি 75-76 টাকা। এটা কালো খালির মাল।
আচ্ছা, কালো কালো একবারে ফুললি ফ্রেশ, কোনো মাটি নাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ মাল। এটা পাবনা, পাবনা বেচি 70, 71, 72, মালে মালে দাম।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এই যে
হ্যাঁ, এর মধ্যে 72-73।
এটা কত যাচ্ছে? 72-73 টাকা যাচ্ছে। এত ভালো মানের পেঁয়াজ ভাই,
এটা মাল ভালো আছে,
মান তো ভালো। আর হচ্ছে যাই আমরা একটু জানতে চাইবো যে এই মেসার্স নিউ বাণিজ্যতে আজকে কি পরিমাণ আমদানি হয়েছে ভাইজান?
আমদানি হয়েছে মোটামুটি, মোটামুটি আমদানি হয়েছে, মোটামুটি বেচা কেনাও আছে, চলতেছে আলহামদুলিল্লাহ।
আমদানি হয়েছে। আচ্ছা, আর রসুন
রসুন এটা বেচছিল 45, রসুনের বাজার একবারে সস্তা, এর মধ্যে 70 টাকা।
45 সস্তায় পেঁয়াজ
হ্যাঁ, শিবচর।
শিবচরের মাসাল্লাহ সব জায়গাতে পেঁয়াজটা আমদানি হইলে আপনার ঘরে।
হ্যাঁ হ্যাঁ, এখন কম বেশি সব জায়গায় আমদানি হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখন সব জায়গার পেঁয়াজ আমদানি হবে। আর হচ্ছে যাই এটা শিবচর।
এই যে এইটাও শিবচর। হ্যাঁ, এই যে 71-72।
আচ্ছা, মানে বিভিন্ন মান ভেদে পেঁয়াজ আসছে।
ওটা কুষ্টিয়া, ওইটা বেশি 68-69।
এইটা।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, 68, 69। আর আছে আর কোনো আপনাদের যে আপনার সবচেয়ে যে জানতাম যে জনপ্রিয় বাজার হচ্ছে আপনার মাগুরার বাজার, মাগুরার পেঁয়াজগুলো আনছেন?
আছে, পুরান পেঁয়াজ আছে।
মাগুরার নতুনগুলো আসে নাই?
না না না, ওইদিকের মাল হলে কিন্তু লম্বা লম্বা সাইজ তো, লম্বা মাল চলে কম।
এখনো আসে নাই। আচ্ছা আচ্ছা
মাল হলে কাস্টমার গোল মাল, গোল শুকনা লাল মাল, এই মালের চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, আজকে তার মানে মাগুরার পুরানটা কত চলছে?
পুরান ওইটা দাম চালাম সকাল 115 টাকা, 14 টাকা, কাস্টমার ঘুরতে, দেখা যাক কি হয়, কম বেশি ব্যস্ত হবে। এই
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
পুরান মাল মার্কেটে কম আছে।
আর হচ্ছে যে আজকের মুড়ি কাটার যে মূল্য তালিকা বলেছেন, শুধু আজকের জন্যই তো?
আজকের জন্য এখন, পরে কম হলে কম বেচুন, বেশি হলে বেশি, এখন যেরকম।
একটু যদি আজকের অনেকে বলবো যেটা পুরাতন নিউজ, কিন্তু একটু তারিখটা যদি একটু বলে দিতেন, দিন তারিখটা একটু যদি বলেন।
আজকের
জি জি জি,
তারিখ হলে কি আপনার 19/12/2025, রোজ শুক্রবার।
25 শুক্রবার। আচ্ছা, এই শুক্রবারে আমরা প্রতি সপ্তাহের ছুটির দিনে আমরা যদি দেখতে পাই যে শুক্রবারে ভাই চাহিদা যেখানে বেশি থাকবে সেখানে চাহিদা কম থাকে ভাই।
শুক্রবারে তো অনেকে দোকানপাট করে না, অনেকে শুক্রবার দিয়ে রেস্ট নেয়, বাসায় ঘুমায়, রেস্ট নেয়, হয়তো পোলাপান নিয়ে বাচ্চা কাচ্চা ছেলে পেলে ওয়াইফ ঘুরে বেড়ায়।
আপনাদের কি মন চায় না যে আমরা?
আমাদেরও তো চাই, কিন্তু আমরা তো কাঁচা মাল থেকে যাইতে পারি না, কারণ এই মালটা একদিন থাকলে পারে মালটা ঘামিয়ে গেলে পারে তো বেচতে কষ্ট হবে, কৃষকের লস হবে, ব্যাপারী লস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকের লস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কৃষক ব্যাপারীদের স্বার্থেই এখন আজকেও প্রতিষ্ঠান খোলা।
ঠিক আছে,
আচ্ছা, এমনিতে আমরা সবসময় দেখি যে আপনারা আসলে শুধু শুক্রবার নামাজটা পড়ে আসেন, আর শুক্রবার আর কোনো রেস্ট দেখি না।
সেটাই। না, আমাদের মানে ঘোরার টাইম থাকে না, যারা কাঁচা মালের ব্যবসা করে তাদের টাইম থাকে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পতনশীল পণ্য নয় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে ব্যবসা এমন হওয়া উচিত যে সব দিকে দেখা উচিত ব্যবসায়ীকে। যে আপনারা তো শুনেছেন মেসার্স নিউ বাণিজ্যালয় থেকে যে শুক্রবার পর্যন্ত ছুটি থাকে না, যে কৃষক ব্যাপারীদের দিকে তাকাইতে হয়, তাদের যদিও তাদের লস হয়ে যায় তাহলে তাদের ক্ষতি হবে, কিন্তু ওনার তো কমিশন। এমনকি ভাবছেন নিজের কমিশনের দিকে না তাকিয়ে কৃষকের দিকে তাকাচ্ছেন এই আরো তার প্রিয় দর্শক বন্ধুরা। এবং এই ছিল আজকে সর্বশেষ ভারত।